আসসালামু আলাইকুম দর্শক, সীতাকুণ্ড থানা অন্তর্গত রহমতেরপাড়া গ্রামের এক প্রবাসী হারুন, ওনার বাড়ি গতকাল রাতে তার ঘরের দেয়াল ভেঙে চুরি হয়েছেন।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মামা আসলে এই আমেরিকাতে গেছে হারুন মামা বিগত ছয় মাস হইতেছে, পাঁচ থেকে ছয় মাস হচ্ছে আর কি। তো এই চাবিটা মামার কাছে থাকে, ওনার আপন ভাই তাইর মামার কাছে থাকে। আজকে সকাল সাড়ে দশটা কি এগারোটার দিকে ঢুকছে, ঢুকে দেখি যে ফ্রিজে কিছু মালামাল রাখার জন্য ঢুকছে, ওনার ফ্রিজটা চালু আছে তো ঢুকার ভিতরে ঢুকে দেখে যে জিনিসপত্র এলোমেলো। মামিয়ে দেখছে, তারপরে মামিয়ে তাৎক্ষণিক মামারা ডাকছে। এরপরে মামে মামার ভাই আরো একজন আছে, হ্যাঁ, তাইয়ের মামার যে ফ্যামিলি, ওই যে মামা সানাউল্লাহ সাহেবের বউ আসছে, তারপর ওনার ছেলের বউ আসছে, সবাই আসি দেখলো যে সবগুলো এলোমেলো। তাৎক্ষণিক বাবুল মামাকে জানাইলো, আমেরিকা জানাইলো। তো আমরা আসি দেখলাম যে আসলে আমাদের এই ভেন্টিলেটার, যে ভেন্টিলেটারটা ভাঙছে ওই দিক দিয়ে নামছে। তো আমরা আসলে এখানে কারোর সন্দেহ করার মতো কিছু দেখতেছি না, কারোর আমরা কোনো আলামত এই ধরনের পাইতেছি না কোনো ইয়া। তারপরও পুলিশ থানা থেকে পুলিশ আসছে, ওনারা তদন্ত করে গেছে, বাদ বাকি আমরা দেখতেছি আর কি।
আইনি সহযোগিতা
আইনি সহযোগিতা। আর সবাই যারা এখনো বাড়ি ঘরে আসছেন সবাই সতর্ক অবস্থানে থাকবেন। আমাদের এলাকায় চোরের উৎপাতটা বেড়ে গেছে, এটা এলাকাবাসীর কাছে একটা অনুরোধ, সবার কাছে।
ও মামা
সানসিট আছে, বইয়ের এটা ভাঙছে, ভাঙি এরা মনে লেজ কি এরা আস্তে আস্তে নামছে, কিন্তু জানালা দিয়ে নামছে, সুবিধা আছে এটা।
মানুষের
ছোট ভিতরে
হ্যাঁ
হালকা পাতলা হ্যাংলা মানুষ তো ঢুকতে
হালকা পাতলা হ্যাংলা মানুষ, বুঝা নাই? হ্যাঁ, মানুষ
মানুষ ঢুকে যেতে পারবে। হ্যাঁ, ভেন্টিলেটর বড় তাই
ইয়ে আব্বাস কাগজ করে যে ঢুকছে
এই একই
এই যে এই
সেম সেম
সেম।
যে এই যে কাগজপত্র দিছে, জায়গার জায়গার কাগজ কিছু আছে, এটা দিয়ে নাম জারি, এটা পড়ে রয়েছে, এখন আমরা দৌড়ে পুলিশের দেখানোর জন্য
তারা স্বর্ণ তো আইছে, অতার ঘরটা স্বর্ণ তো আইছে,
হ্যাঁ, কিন্তু কাগজপত্র কিন্তু তছনছ করে লিখে দেন।
দেখাইছি, এখন আবার আস্তে আস্তে ঢুকতে হবে। কাগজপত্র এটা তো যখন ফাইল
স্বর্ণ তো আইছে যে কাগজ নড়ে
স্বর্ণ তো
স্বর্ণ তো আইছে, যে মূলত স্বর্ণ তো আইছে।
স্বর্ণ তো আইছে
স্বর্ণ তো আছে।
একই একই
এই যে ধরেন না আরো লই যেত না, টিভি লই গেছে ভাইসে, টিভি লই গেছে, টিভি লই গেছে, তারপর আপনার রিয়া লই গেছে, ওই গ্যাসের চুলা লই গেছে, এখানে লই যেত।
মানে এতটা মনে করেন বাড়িতে নাই তো মনে হচ্ছে না ফাইলপত্রের ভিতরে স্বর্ণ টাকা রাখছে। হ্যাঁ
যদি ধ্যান মামারা যদি যে ন ঢুকতো, আস্তে আস্তে এখানে লই যেত, দরজা খুলছে তো জায়গা পিছনে এবার আমরা দেখাই দিকে চলে
হ্যাঁ, এগুলো যেতে সিস্টেম করে। হ্যাঁ, আজ তো চলো তো।
এ আরে আসল আছে বান্দি
ও তাহলে তাই ভাই যদি এ আমরা যদি এটা
সুরাইছে ফার্স্ট দি
এই হুন্দে ইয়ে দি
ন ঢুকতেন তাহলে আমরা কোন যে মানে ঘর বন্ধ হয় কিলে
এই হুন্ডাই দেখছে, হুন্ডা ইয়ে
সংগ্রহ।
ঢুকবো কেন নাই মানুষ
দিয়ে রে আমরা ওই পাশে
হ্যাঁ
কারণ আজ
তুম ইয়ে
হ্যাঁ,
ঢুকছেন ভালো হয়ে গেছে
তুম লইয়ের এদিকে নামছে, ইয়েনে সানসেট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লাইন করছে তাহলে তো মানুষ নাই।
সানসেটে তুম তার এদিকে দিয়ে নামছে।
ও
সিস্টেম।
আজ তো ভালো পাবো আজ তো রুমে রুমে
আচ্ছা,
আল্লাহ।
বড়
হুম।
রুমে রাখো, চালিয়ে দাও।
লাইট নাই, সমস্যা।
এখানে এখানে কি আছে? এখানে কি আছে? এখানে
এখানে এখানে এখন কিছু আছে না, টিভি লয়ে গেছে, টিভি ওইদিকে আছে, ইয়া ভিতরে আছে।
এখানে টিভি টিভি কোনো আছে টিভি? আচ্ছা দাও, এই সাই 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 দাও।
ওই ওটা ওটা ভাঙিয়ে গেছে ওইদিকে, ওই
বারবার বলে তোলো।
না ও ভিতরে দাও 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 খোলো না।
না না এটা তুলি।
তোলো
তারপরে এই পাশে এই রুমের আলমারি টালমারি থেকে এই জিনিসপাতি এদিকে আলমারি তুলে এটা করছে।
হ্যাঁ হাই হাই হ্যাঁ
তারপরে এটা ডেস্ক টেস্ক খুলছে, খুলে এর এগুলো টেগুলো চাইছে। তোমার মনে করছে এটা স্বর্ণর ইয়া ছিল, এটা মনে হয় স্বর্ণ ছিল মনে করছিল, স্বর্ণ শান্তি এর তো আইছিল, আশা পাইনি।
আলমারি আলমারি। এইসব কিন্তু ভুলে যায় না। এই হিন্দি গেছে ভাই, হারো চকটা।
হ্যাঁ,
হিন্দি হারো চকটা গেছে। আর আগা আর হিন্দি বানায় তো আছে না।
আপনার এই পাশে এই ফ্যান্সিটার উপরে উঠছে, ফ্যান্সিটা এটার উপর উঠে ভেন্টিলেটর এটা ভাঙছে, এটা তো উঠছে, এই পাশে এটা তো উঠে ভেন্টিলেটর ভাঙে এখান দিয়ে নিচে দিয়ে নামছে।
আচ্ছা আচ্ছা ও এই শালা।
মো তো আরাম মো কাম করছে, বসে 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 বাগলে।
হ্যাঁ, নিরিবিলি কাজ করছে। হ্যাঁ, মানে এই পাশে আরামসে
হুম
হ্যাঁ, ঠ্যাং গলা দিয়ে বাংলা সম্ভব করছে।
বসে, ওইদিকেও আবার ওইদিকে দিন আমাদের আবার গ্রিল আছে,
আচ্ছা
হ্যাঁ, বুঝতে পারছি।
গ্রিলের সুবিধাটা পাইছে এই কারণে বাইরে।
ও
এখন এই পাশে কোন দিকে মনে হয় দিয়ে আইছে।
একই পদ্ধতিতে আরো কয়েকটা জায়গা একইভাবে চুরি হয়েছে,
হ্যাঁ।
হ্যাঁ, গামছা ছিল সুরাইয়ের গামছা,
একইভাবে চুরি হয়েছে।
রাখ রাখ না আলাম।
সুরাইয়ের গামছা বয়াইয়ের মানে স্বামী স্বামী থেকে মানে আর দিন আসবে এরকম একটা চিন্তা ভাবনা লয়ে বইছে।
চিন্তা ভাবনা।